بسم الله الرحمن الرحيم ইসলামের যুদ্ধগুলোর মধ্যে খন্দকের যুদ্ধ ছিল অন্যতম পঞ্চম হিজরি মাসে যুদ্ধ সংগঠিত হয় এ যুদ্ধে ইহুদি মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ করেছিল খন্দক শব্দের অর্থ পরীক্ষা বা যেহেতু যুদ্ধে অনেক পরীক্ষা খনন করা হয় তাই এর নাম দেওয়া হয়েছিল খন্দকের যুদ্ধ এ যুদ্ধ হাজাব নামেও পরিচিত আজাবত সম্মিলিত বাহিনী নবী ওয়াসাল্লাম মদিনে আসার আগে সেখানে বড় দুইটি ইহুদি সম্প্রদায় বসবাস করতো ও বনু কুরাইজা ইহুদিদের প্রয়োচনায় কুরাইশ ও অন্যান্য গোত্র মদিনায় মদিনার মুসলমানদের সঙ্গে যুদ্ধ করার প্রস্তুতি গ্রহণ করে খন্দকের এই যুদ্ধ ছিল মদিনার উপরে গোটা আরব সম্প্রদায়ের এক সর্বব্যাপী হামলা এবং কষ্টকর অবরোধ এই যুদ্ধের শত্রুদের সৈন্য সংখ্যা ছিল প্রায় দশ হাজার যা ছিল মদিনার মোট জনসংখ্যার চেয়ে অনেক বেশি মুসলিম বাহিনীর জনসংখ্যা ছিল তিন হাজার কিন্তু তারা যে অভিনব কৌশল অবলম্বন করে তা শত্রুদের জানা ছিল না ফলে তারা হতাশগ্রস্ত হয়ে অবশেষে পালিয়ে যেতে বাধ্য হয় আবু সুবি নেতৃত্বে মক্কা থেকে দশ হাজার লোকের সম্মিলিত বাহিনী মদিনার দিকে যাত্রা করে মক্কার সম্মিলিত বাহিনীর যুদ্ধা যাত্রার খবর পেয়ে নবীন নিয়ে পরামর্শ করলেন মদিনার তিন দিকে খেজুর গাছের বাগান বাকি থাকে একদিক সালা পাহাড়কে পিছনে এবং অহুদ পাহাড়কে সামনে রেখে পরিকা খনন করা হয় সেদিকে পরীক্ষা খননের কথা হজরত সালমান ফাসির তাআলা আনহু বলে দিয়েছিলেন পরীক্ষা খনন ছিল পারস্য দেশের একটি যুদ্ধ কৌশল একটি ঘোড়ার লাভ দিয়ে যত যেতে পারে তার চেয়ে বেশি দূরত্ব গর্থ করা হয় তাই শুরু করা হলো পরীক্ষা খনন জন করে একটি গ্রুপ প্রতি গ্রুপে কাজ শুরু করে দিয়েছিল দৈর্ঘ্য ছিল 10 হাত এবং প্রস্ত ছিল 10 হাত গভীরতায় প্রায় 10 হাত ছিল ছয় দিনের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যায় পরীক্ষা খালে একটি বড় শক্ত পাথর সামনে পড়ে যা ভাঙতে অসম্ভব হয়ে পড়ে রাসুল কালিম সাল আলী এসে বিষয়টি জানানো হলো তিনি এসে আঘাত করলে তা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এই ঘটনা নবী সাল আলী ওসাল্লাম একটা বিশেষ মজা ছিল সম্মিলিত বাহিনী যখন মুদ্রায় এসে উপস্থিত হয় তখন সাহাবিদের খনন কাজ শেষ হয় দশ হাজার সেনার বাহিনীর ওহুদ পাহাড়ের পাশে তাবু ফেলে হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল আলী আসাল্লাম তিন হাজার সাহাবি নিয়ে হাজির হলেন দুই দল দুই দিকে মাঝখানে পরীক্ষা খনন কুরাইশ বাহিনী খন্দক থেকে হতবম্ব হয়ে পড়ে তখন তারা মুদিনায় অবরোধ করে শত্রুরা প্রায় এক মাস মুদিনায় অবরোধ করে রইল এই অবরোধ এত কঠিন ছিল যে মুসলমানদের বহু বেলা না খেয়ে থাকতে হয়েছিল কিন্তু অবরোধকারী কিছুতেই পরীক্ষা পার হতে পারলো না হজরত মোহাম্মদ রসুল্লাহ তার সৈন্যদের পরীক্ষার বিভিন্ন স্থান মোতায়েন করেছিল নবীকরাসাল্লাম সৈন্যদের পরীক্ষার বিভিন্ন স্থানে মোতায়েন করেছিলেন এদিক থেকে উত্তর দেওয়া হয়েছিল এর ইিপ্ত ভাবে দু একটি হামলাও চলতে লাগলো শত্রুদের উৎসাহ তত কমতে লাগলো দশ লোকের খাওয়া দাওয়া ব্যবস্থাপনা করা মোটেও সম্ভব ছিল না তার উপর ছিল প্রচন্ড শীত এরই মধ্যে একদিন প্রচন্ড বেগে ঝড় বইল যে কাফেরদের সব ছাউনি উড়ে গেল তাদের সৈন্য সামান্ত ছিন্ন ভিন্ন হয়ে গেল তাদের উপর যেন আল্লাহর আজাব নেমে এলো আর বাস্তবিক আল্লাহ তালা মুসলমানদের জন্য রহমাত এবং কাফেরদের জন্য আজাব হিসাবে এই ঝড় পাঠিয়েছিলেন কাফেরা এ পরিস্থিতির মোকাবেলা করতে পারল না অবস্থা বেগতি দেখে ইহুদির আগেই সরে পড়েছিল কুরাইশদের ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায় রইল না আহজাব যুদ্ধে আটজন মুসলিম মুসলিম শহীদ হয় অন্যদিকে শত্রু পক্ষে চারজন মারা যায় অবরোধের সময় কেউ বলছিলেন ২৪ দিন অন্য বর্ণনায় পনেরো দিন পাওয়া যায় খন্দক যুদ্ধের সম্পর্কে আল্লাহ রবাহ আলমিন সুরা আহজাবের নয় থেকে ২৭ আয়াত পর্যন্ত উনিশটি আয়াত নাজিল করে যাতে এই যুদ্ধের বহু গুরুত্বপূর্ণ বিষয় করা হয়েছে খন্দক আমাদের এই শিক্ষা দেয় যে ইমান ও ধৈর্যের সঙ্গে আল্লাহর উপর আস্থা স্থাপন করে আল্লাহর রহমান থেকে কেউ বঞ্চিত হয় না আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে তার বিধিবিধান তার রহমাতের উপরে আস্থা অর্জন করার তা দান করুন আমিন